প্রতিটা শাড়িতে এক দেড় হাজার টাকা ছাড় দিমু। অনেকগুলো ইউনিক ইউনিক শাড়ি নিয়ে আসছি, ভালো গর্জিয়াস, টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। আমরা শাড়ি বিক্রি করি বেশি, লাভ করি কম, যাচাই করে আমাদের শাড়ি নিবেন। আমাদের শাড়ি মানে ভালো, দামে কম। আপনি দুই তিনশো পিস শাড়ি দেখে পাইকারি এক পিসও নিতে পারবেন আমাদের কাছে। দেশে এবং দেশের বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেই। দেশের বাইরে আমরা ডিএসএল এ শাড়ি পৌঁছাই দেই। আমরা কথা কাজে একশো পার্সেন্ট মিল পাইবেন। আমরা কোনো সলস করি করি না, যা বলি তাই করি। একশো পার্সেন্ট হালাল ইনকাম করি, আমরা ঠগায় ব্যবসা করি না। এই কাপড় নিয়ে কব্বরে যাইতে হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, জামদানি শাড়ি এমন একটি শাড়ি, এটা আপনার জীবন দশায় আপনি পরে নষ্ট করতে পারবেন না যদি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। সেই নতুন নতুন ডিজাইনের শাড়ি অসংখ্য চলে এসেছে মিম জামদানি হাউসে। রয়েছেন আলী আলম ভাই, জানতে চাই শাড়িগুলোর দাম দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির প্রিয় দেশবাসী, আপনাদের সালাম জানাইতেছি। যারা প্রবাসে থাকেন তাদেরও সালাম জানাইতেছি। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি নিয়ে আসছি, আর আপনারা ধৈর্যভাবে আমার ভিডিওটা দেখেন প্লিজ। আমাকে দুইটা পেজ আছে, একটা সাকিবুল জামদানি শাড়ি ঘর, একটা মিম জামদানি। পাইরের লগে তেরসি, তেরসির লগে তেফাতি, তেফাতির লগে আবার এন্দা তেরসি। সেইটা আগে বেচতাম আট হাজার পাঁচশো টাকা, অনেক পূজার পরে বেচা কিনে নাই যায় না, মাত্র সাত হাজার টাকা পাই। ষাট আশি কাউন্টের, তিন হাত কাজ নয় হাত খালি, গায়ে হলুদের শাড়ি মাত্র ছয় হাজার টাকা। তিন হাত খালি নয় হাত কাজ মাত্র ছয় হাজার টাকা। সাথে একটা ব্লাউজ, আবার টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। কাউন্ট ষাট আশি কাউন্ট। আর আমার শাড়ি নিলে টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। এটাও ষাট আশি কাউন্টের ইনিক ইনিক ডিজাইন। এটি আগে আট হাজার পাঁচশো টাকা বেচতাম, মনে যায় না, মাত্র সাত হাজার টাকা। ষাট আশি কাউন্টের কাজ তিন হাত খালি আছে, নয় হাত কাজ আছে, তিন হাত খালি নয় হাত কাজ। আর আমাদের শাড়ি নিলে টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা গর্জিয়াস শাড়ি, এটি আগে আট হাজার পাঁচশো টাকা বেচতাম, অনেক যায় না, মাত্র সাত হাজার টাকা। খুব গর্জিয়াস শাড়িটা, এটা ষাট আশি কাউন্টের। এই যে এক সাইডে দিচ্ছে তেরসি, এক সাইডে ফুল, এক সাইডে তেরসি, খুব গর্জিয়াস শাড়িটা মাত্র সাত হাজার টাকা। এই যে আরেকটা ইউনিক ডিজাইন, এগুলি বারো তেরো হাজার টাকা শাড়িগুলি, যদি এটা চৌরাশি কাউন্ট থাকতো বারো তেরো হাজার টাকা। এটা ষাট আশি কাউন্টের মধ্যে আমরা কম রেঞ্জের মধ্যে আনছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ফুলের লগে আবার জাল দিছে ভিতরে, মা বোনেরা দেখেন এই যে ফুলের লগে জাল, এটাও সাত হাজার পাঁচশো টাকা। ষাট আশি কাউন্টের তিন হাত খালি নয় হাত কাজ, এটা মাত্র সাত হাজার টাকা। এটার ব্লাউজটা হয় নাই, কার্ডও আছে, তা তো আছে, মাত্র সাত হাজার টাকা। এটা ষাট আশি কাউন্টের, অনেক জাদা এদি ষাট আশি পরে কত পরে চৌরাশি কাউন্টের দেখামু। এটা ছ হাজার পাঁচশো টাকা গর্জিয়াস শাড়ি। এই যে এটা ঘন কাজের, এটি আবার মনে করেন কম কাজ দিয়ে আর এক দেড় হাজার টাকা কমায় দেয়। এটা ঘন কাজের, ফুলের মধ্যে সিলভার জরি, মাত্র ছয় হাজার টাকা। গর্জিয়াস শাড়িটা মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো। লাল তেরসি লাল, খুব গর্জিয়াস শাড়িটা, ষাট আশি কাউন্টের, নয় হাত কাজ তিন হাত খালি আছে। লাভ ছিল তো পোকার সময় কেন জাল কাজের আমি কয়েকটা শাড়ি লইছি, ঘন কাজেরও লইছি, একটু হালকা কাজের লইছি। এই শাড়িটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ফুল, আর এই শাড়িটা এক দুই তিন চার পাঁচ ছটা ফুল। এটা হলো ছ হাজার পাঁচশো, আর এটা হলো সাত হাজার পাঁচশো। এটা ঘন কাজের, দুটোই ষাট আশি কাউন্ট, একটা ঘন কাজের একটু কম কাজের। সেই তিনটা শাড়ি আছে গণকাজের সাত হাজার পাঁচশো করে, ব্লাউজ আছে, আবার টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। শাড়ি নিলে টার্সেল ফস লাগাই দেয়। আর আমার প্লিজ আমগো দুইটা পেজ আছে, একটা হলো সাকিবুল জামদানি শাড়ি ঘর, একটা মিম জামদানি হাউস। আপনারা আমার ভিডিওটা দেখে একটা শেয়ার একটা লাইক দিয়ে নেন। তিনটা শাড়ি আছে গণকাজের সাত হাজার পাঁচশো করে, খুব গর্জিয়াস শাড়িগুলি সাত হাজার পাঁচশো। এটি গণকাজের, এই যে মা বোনেরা দেখেন গণকাজের, এই যে গণকাজের, এই যে এটা আবার ফুল বেশি, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ফুল এটা। এটা আর একটা গণকাজের, এটা সাত হাজার পাঁচশো টাকা গণকাজের ষাট আশি কাউন্টের। আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিন, যারা বিদেশ থেকে দেখতে আসছেন মা বোনেরা আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিন। এই যে আরেকটা মেজেন্টা রানী গোলাপি, এটা সাত হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িগুলি দেখাইতেছি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িগুলি ষাট আশি কাউন্টের, ষাট আশি কাউন্টের, খুব গর্জিয়াস শাড়ি সাত হাজার পাঁচশো করে, খুব গর্জিয়াস শাড়িগুলি। এই যে আরেকটা সাত হাজার টাকা, হালকা কালার, অ্যাশ কালার হালকা, ষাট আশি, ষাট আশি, সব ষাট মানে দেখাম সব চৌরাশি কাউন্ট সাত হাজার টাকা। এই যে সুতি, যারা কটন শাড়ি বিচারতে আছেন পেলেন, দেখেন আসলটা কত গর্জিয়াস রাকিব ভাই, পাইটটা কত গর্জিয়াস পেলেন। যারা হলুদের মধ্যে পেলেন বিচারতে আছেন পাইকারি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, দেড় হাত ফাঁকা, দেড় হাত ফাঁকা। এইটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট মাত্র দেড় হাত ফাঁকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট দেড় হাত ফাঁকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিওটা একটা প্লিজ, অনেকটি শাড়ি দেখাইতেছি তো মা বোনেরা, আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিন। এই যে আর একটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট মাত্র নয় হাজার টাকা, দেড় হাত ফাঁকা, দেড় হাত ফাঁকা, মাত্র নয় হাজার টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। রেশম, রেশম পোকাতে যে রেশম হয়, হাফসিল জামদানি শাড়ি। এই যে আর একটা চৌরাশি কাউন্ট, এইটা নয় হাজার টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট মাত্র নয় হাজার টাকা। গর্জের শাড়িটা দেড় হাত গুড়ি। আমার প্রতিটা শাড়ি আমার মোবাইলে ভিডিও আছে, ছবি আছে। মা বোনের আপনারা দর্শীর ভিডিওটা দেখে স্ক্রিনশট মেরা পাঠাইবেন, আমি প্রতিটা শাড়ির ভিডিও ছবি পাঠামু। এই যে আরেকটা খুব গর্জিয়াস শাড়ি মাত্র দশ হাজার পাঁচশো। পাইডা দেন কত ইউনিক, পাইডা আঁচলটা কত ইউনিক গর্জিয়াস, মাত্র দশ হাজার পাঁচশো। এই যে আরেকটা হালকা কালার যারা বিচারতেছেন খুব গর্জিয়াস শাড়িটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, গর্জিয়াস শাড়িটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এইটি আগে তেরো হাজার পাঁচশো বেচতাম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা গর্জিয়াস শাড়িটা। আপনারা স্ক্রিনশট মেরা আমার মোবাইলেও স্ক্রিনশট মেরা পাঠায়েন। এই যে আর একটা মেজেন্টা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস শাড়িটা।
খুব গর্জিয়াস শাড়িটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখাইতেছি, খুব গর্জিয়াস, এই আগে তেরো হাজার পাঁচশো বেচতাম, এই শাড়িটা নিলে অনেক এগারো হাজার পাঁচশো টাকা রাখুন। গর্জিয়াস শাড়িটা এগারো হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস শাড়িটা। আরেকটা এগারো হাজার পাঁচশো টাকা, এই যে এগারো হাজার পাঁচশো টাকা, খুব গর্জিয়াস শাড়িটা। এই শাড়িটা চার পাঁচটা বেচছি, খুব গর্জিয়াস। আসলে এটা আইসা ছাড়া আড়ঙের কাপড়, এটা আইসা আইসা ছাড়া, খুব গর্জিয়াস শাড়িটা তেরো হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িটা। চৌরাশি বাই চৌরাশি, দেড় হাত ফাঁকা, চৌরাশি বাই চৌরাশি। এই যে আর একটা চৌরাশি বাই চৌরাশি কারণ শাড়ি দেখাইতেছি মাত্র দশ হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িটা মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো। এই যে আরেকটা দেখাইতেছি গর্জিয়াস শাড়িটা তেরো হাজার পাঁচশো, চৌরাশি বাই চৌরাশি কন, চৌরাশি বাই চৌরাশি কন, দেড় হাত ফাঁকা। আমার প্রতিটা শাড়ি ভিডিও আছে, আপনি তো অনেক ঘুরি গেলি দাঁড়াইতেছি না খালি জায়গা গেলি, আপনারা ভিডিও কল দিয়ে দেখামু। আমার ঘরে চার পাঁচশো শাড়ি সবসময় থাকে। গঙ্গা যমুনা টিউলি ফুল, এগুলা আগে আমরা পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো বেচতাম, মনে যায় না পাইকারি মাত্র তেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা আছে, এইটা মাত্র তেরো হাজার পাঁচশো পাইকারি যায় না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা হালকা কালার বিচার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। চৌরাশি বাই চৌরাশি, দেড় হাত ফাঁকা, দেড় হাত ফাঁকা। এই যে আর একটা খুব গর্জিয়াস শাড়ি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পাইডা মা বোনেরা পাইডা দেখেন, পাইডা খুব ইউনিক, পাইডা পাইডা, আর মাঝখানে ফুল গণকাজের, এটা গণকাজের ফুল, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা বারো হাজার পাঁচশো টাকা, খুব গণকাজের, দেড় হাত খালি। এই যে আর একটা দেখাইতেছি, এটা হলো পিট গ্রিন, খুব এই শাড়িগুলো অনেক চলতেছে, অনেক চলতেছে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলো অনেক চলতেছে, চৌরাশি বাই চৌরাশি, দেড় হাত ফাঁকা। আমার তো প্রতিটা শাড়ি ভিডিও আছে। এই যে আরেকটা গর্জিয়াস শাড়ি দেখাইতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্টের মজগর জোপ্পা। এই যে আরেকটা দেখাইতেছি আরো গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস সাকিব ভাই, এটা একটা ফুলের ভিতরে চারটা ফুল, মা বোনেরা খেয়াল করে দেখেন, একটা ফুলের ভিতরে চারটা ফুল, এটা পনেরো হাজার পাঁচশো গর্জিয়াস শাড়িটা। কাউন্ট হলো চৌরাশি বাই চৌরাশি, দেড় হাত ফাঁকা। এই যে আরেকটা গর্জিয়াস শাড়ি তেরো হাজার পাঁচশো, চড়া পাই ডবল পাই, দেখেন মা বোনেরা দেখেন চড়া পায়, দুইটা পায়ের আবার পায়ের লাগিয়ে দিচ্ছে, ফোনা দিচ্ছে, তেরো হাজার পাঁচশো। তারাও বাজার দিয়া দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা গাতা হিসাব করবেন। এই শাড়িটা গর্জিয়াস শাড়ি চৌরাশি গণ, এটা এক হাত ফাঁকা, এটা পনেরো হাজার পাঁচশো। এটা আড়ঙের শাড়ি, আঁচলটা দেন কত গর্জিয়াস, তেরো হাজার পাঁচশো, গণগাজের, খুব গর্জিয়াস শাড়িটা। এই যে আরেকটা দেখাইতেছে, এই শাড়িগুলি চলতেছে, এটাও তেরো হাজার পাঁচশো, কালার মধ্যে তিন কালার জরি, খুব গর্জিয়াস শাড়িটা তেরো হাজার পাঁচশো, গণকাজের, খুব গণকাজের, চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়িগুলি। এই যে আরেকটা গোল্ডেন, এটা তেরো হাজার পাঁচশো, এটা কালার আছে তিন চারটা কালার আছে, তেরো হাজার পাঁচশো। এই যে আর একটা কালার মধ্যে তিন কালার জরি, এটা তেরো হাজার পাঁচশো, গর্জের শাড়িটা, খুব গর্জের শাড়িটা। এর মধ্যে টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব। তিন চারটা কালার আছে, এটি তেরো হাজার পাঁচশো করে।
খুব গর্জিয়াস শাড়িগুলি, দেড় হাত গুড়ি, চৌরাশি বাই চৌরাশি গন, দেড় হাত ফাঁকা, চৌরাশি বাই চৌরাশি গন, খুব গর্জিয়াস শাড়িটা বারো হাজার পাঁচশো।
সুরমা কালার,
সুরমা কালার মধ্যে সিলভার জরি দিছে, সাথে আবার ওই মিনা দিছে মেজেন্টা। এই যে আরেকটা জবা ফুল, খুব গর্জিয়াস শাড়ি, বারো হাজার পাঁচশো। জবা ফুল বারো হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িটা, দেড় হাত ফাঁকা হইব। শাড়ির কাউন্ট চৌরাশি বাই চৌরাশি, কালার মাইদে কভার, চাক্কা ফুল, চড়া ফাইট, তিনটা মাল্টি আছে, পায়রা আছে, ফোনা আছে, মাত্র তেরো হাজার পাঁচশো। তিনটা শাড়ি আছে একই প্রাইস তেরো হাজার পাঁচশো করে। যে যেটা নেন কালার, এই যে এটাও তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা আছে, এইটা এটাও তেরো হাজার পাঁচশো, খুব গর্জের শাড়িটা। এটা চাক্কা ফুল, রাকিব ভাই চাক্কা ফুল, মা বোনেরা দেড় হাত খালি আছে, সাড়ে দশ হাত কাজ আছে, কাজ আছে, চৌরাশি বাই চৌরাশি গন, পাইটা চড়া পাই, মাত্র তেরো হাজার পাঁচশো। গর্জের শাড়িটা, গামছা ডিজাইন, খুব গর্জের শাড়ি, মাত্র পনেরো হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়ি।
খালি জায়গা কতটুকু?
খালি জায়গা দেড় হাত, খালি জায়গা দেড় হাত, রেশম হাফসিল হাফসিল হাফসিল, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আর রেশম সুতা।
এই যে আরেকটা, এটা পনেরো হাজার পাঁচশো। এটা গুলো মা বোনেরা পাইডা ইনিক, পাইডা রাকিব ভাই পাইডা। আর এই যে তেরসিটা যে দেখতেছেন, তিনটা সুতা দিয়ে একটা তেরসি, তিনটা সুতা দিয়া, মানে একটা একটা সুতা দিয়ে তেরসি না, এটা তিনটা সুতা দিয়ে তিনটা তেরসি করে এটা রড তেরসি বলে। পনেরো হাজার পাঁচশো। যারা সেট কাপড় পছন্দ করতে আছেন নিয়ে, তিন কালার সেট তেরো হাজার পাঁচশো। পাঙ্কার জাল তেরো হাজার পাঁচশো, খুব গর্জিয়াস শাড়িটা তেরো হাজার পাঁচশো, দেড় হাত খালি। এই যে আর একটা গর্জিয়াস শাড়ি দেখাইতেছি পনেরো হাজার পাঁচশো, আঁচলটা খুব গর্জিয়াস, পনেরো হাজার পাঁচশো, হাফসি চৌরাশি বা চৌরাশি গন,
আর এরপরে যেটা দেখতে পাচ্ছি দামটা পড়ে যাচ্ছে,
এটা পনেরো হাজার পাঁচশো, মক কালার, রেশম হাফসিল হাফসিল শাড়ি পনেরো হাজার পাঁচশো টাকা।
খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা দেড় হাত, দেড় হাত, প্রতিটা শাড়ি আমার ভিডিও আছে। এই যে আর একটা দেখাইতেছি, এটির খালি জায়গা আবার এক হাত, মা বোনেরা এটির খালি জায়গা এক হাত, এটি চার পাঁচটা কালার আছে আমার কাছে। এটি পনেরো হাজার পাঁচশো। খালি জায়গাটা এক, খালি জায়গা দেখাই দেন মা বোনেরা, ইলি এক হাত খালি, দেড় হাত না।
মগজ ফুল।
এই যে মা বোনেরা দেখেন, এই যে এটা এক হাত খালি, এটি এক হাত পনেরো হাজার পাঁচশো। এটা আমার চার পাঁচটা কালার সবসময় অ্যাভেলেবেল থাকে। এটার এক হাত খালি পনেরো হাজার পাঁচশো করে, এটা এক হাত খালি, খুব গর্জের শাড়িটা, যে কালার মধ্যে কভার। এই যে আর একটা লাস্টে দেখাইতেছি সাদা মাল্টি, এটা পনেরো হাজার পাঁচশো, যে কটা কালার আছে পনেরো হাজার পাঁচশো। আর আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিন প্লিজ, মা বোনেরা যারা প্রবাসতে দেখতেছেন একটা ভিডিওটা প্লিজ একটা লাইভ একটা শেয়ার দিয়ে দিয়েন। তো মনে করেন আমার তো শাড়ি নিলে টার্সেল ফস পিকু হোম ডেলিভারি ফ্রি। রামপুরা বনশ্রী ডেমরা স্টপ করার আইসা পড়বেন, গুলিস্তান যাত্রাবাড়ি ডেমরা স্টপ করার আইসা সুলতান আগামাল ব্রিজটা পার হইবেন, পার হইয়া বামে একটা উঠান আছে, তারাও বাজারের উপর দিয়া শীতলক্ষ্যা পাশ নদী গৈসা দক্ষিণ রূপসী মসজিদ মাদ্রাসা ঘাট, এন গাড়ি রাখার জায়গা আছে। আমার নাম মোহাম্মদ আলী আলম।
আলম ভাই, এই শাড়িটা কত?
ওই সাইড এগারো হাজার পাঁচশো লালডা চৌরাশি বাই চৌরাশি, এইটা এগারো হাজার পাঁচশো।
কত কম? তারপর
মগ কালার, এটা বারো হাজার পাঁচশো কপি কালারটা, কারণ চৌরাশি বাই চৌরাশি না যা আছে সব চৌরাশি বাই চৌরাশি। কমলাটা হইলো বারো হাজার পাঁচশো, সি গ্রিনটা বারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো, আর এইটা হইলো তেরো হাজার পাঁচশো গঙ্গা যমুনা, ওইটা চোদ্দ হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো।
অনেক শাড়ি তো দেখাইলাম, আরো কি দেখবো আমরা?
না, আমি ভিডিওটা রাখলাম। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা একটা শেয়ার একটা লাইক দিয়ে দিয়ে ইনশাআল্লাহ।
সালম ভাই ভালো থাকবে, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা চাই আপনারা দেখে বুঝে আসল জামদানিটা কেনেন।